Nothing changes.
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সমঝোতা হয়েছে।
Let me help. Let me help you with that.
বৃহস্পতিবার তুরস্কের প্রেসিডেন্ট হোয়াইট হাউজে পৌঁছানোর পর তাকে স্বাগত জানান Donald Trump. বৈঠক শেষে আঙ্কারা ফেরার সময় বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে Erdogan বলেন, গাজা এবং পুরো ফিলিস্তিনে যুদ্ধবিরতি ও টেকসই শান্তির ব্যাপারে তাদের বিস্তারিত আলোচনা হয়েছে।
Two, one.
এই বৈঠকের আলোচনা সম্পর্কে বিস্তারিত জানায়নি হোয়াইট হাউস, কারণ সোমবার নেতানিয়াহুর সাথে ট্রাম্পের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
Upgraded Oval Office from Biden.
তবে Erdogan কে একজন সম্মানিত নেতা বলে প্রশংসা করেছেন ট্রাম্প। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, মস্কো থেকে তেল ক্রয় বন্ধে একমত হয়েছেন Erdogan. বিনিময়ে যুক্তরাষ্ট্র তুরস্কের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশটির কাছে F thirty five fighter jet বিক্রয়ের ব্যাপারে সম্মত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ন্যাটোর সদস্য তুরস্কের সাথে সম্পর্ক জোরদার করতে চাইছে যুক্তরাষ্ট্র। এ কারণে Erdogan এর মতামত গুরুত্ব দিতে পারে Washington D C.
That was a great meeting. Just told him.
Sheikh Sadi Marjan, Somoy Sangbad.
Ready, close.
We made a lot of deals.
Ready, shut.